দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে গ্রেপ্তার মমতার মন্ত্রী, ভিডিও ফাঁস, শেকড় উপড়ে ফেলতে কালীঘাটে সিবিআই হানা, ভাইপোর কলকাঠি জাম করল সিবিআই। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি কর কাণ্ডের শুরু থেকেই প্রশ্নের মুখে হাসপাতাল এবং তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা। সন্দীপের বিরুদ্ধে ঘটনা ধামাচাপা দিতে মৃতদেহ দ্রুত মর্গে পাঠানোর অভিযোগ যেমন উঠেছে, তেমনি নিহত চিকিৎসকদের ময়না তদন্ত যে কতটা অস্বাস্থ্যকর পরিবেশে হয়েছিল তাও রায়ের কপিতে সবিস্তারে উল্লেখ করেছে শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। এই প্রেক্ষাপটে এবার সন্দীপ ঘোষ সম্পর্কে আরও চাঞ্চল্যকর দাবি করলেন নিহত চিকিৎসকের মা। তার দাবি, স্থানীয় তৃণমূল বিধায়ক এবং পুলিশ কমিশনারের সঙ্গে 1.5 ঘন্টা বৈঠক করেছিলেন আর জি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, অথচ তাদের সঙ্গে কথা বলার প্রয়োজন মনে করেননি তিনি। কলকাতা আর জি কর মেডিকেলের মতো কলেজে চিকিৎসককে ধর্ষণ করে খুন, অসংখ্য প্রশ্ন এবং অভিযোগে বিদ্ধ কলেজেরই তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তাকে সিবিআই গ্রেপ্তার করলেও তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে চার্জশিট দিতে না পারায় এই মামলায় তিনি জামিন পেয়েছেন। তার ভূমিকা নিয়ে ওঠা অসংখ্য প্রশ্নের উত্তর এখনও অধরা। শিয়ালদা আদালতে নির্দেশ নামাতেও সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন রয়েছে। রায়ের 32 নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে, আর জি কর মেডিকেল কলেজের প্রফেসর সুমিত তপাদার সাক্ষ্যদানের সময় বলেছেন, দেহ উদ্ধারের সময় তিনি সন্দীপ ঘোষকে তড়িঘড়ি ফোন করেছিলেন। সন্দীপ ঘোষ ফোন না তোলায় তিনি মেসেজে লিখেছিলেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, 5 মিনিটের মধ্যে ফোন করুন। এরপর কলব্যাক করেন সন্দীপ ঘোষ। ওই সাক্ষী তার বয়ানে বলেছেন, ঝামেলা এড়াতে দ্রুত মৃতদেহ মর্গে পাঠাতে বলেছিলেন সন্দীপ। তখন ওই সাক্ষী বলেন, ইতিমধ্যেই পুলিশকে খবর দেওয়া হয়েছে, তদন্ত ছাড়া দেহ মর্গে পাঠানো যাবে না। এখানেই প্রশ্ন উঠেছে, পূর্ণাঙ্গ তদন্তের আগে কেন তড়িঘড়ি মৃতদেহ মর্গে পাঠাতে চেয়েছিলেন সন্দীপ ঘোষ? কি লুকোতে চেয়েছিলেন তিনি? নিহত চিকিৎসকের মায়ের বক্তব্য, আমাদের এখানকার লোকাল এমএলএ, লোকাল কমিশনার, তাদের সঙ্গে সন্দীপ ঘোষ বসে 1.5 ঘন্টা মিটিং করেছেন। অবশ্য আমাদের সঙ্গে তিনি কথা বলার একবারও প্রয়োজন মনে করেননি। আমার মেয়ের মৃতদেহ আমাদের কাছে হ্যান্ডওভার করেননি। হাসপাতালে একজন চিকিৎসকের ধর্ষণ খুনের পর ময়না তদন্ত কিভাবে হয়েছিল তাও রায়ের কপিতে উল্লেখ করেছেন শিয়ালদহ আদালতের বিচারক। তিনি লিখেছেন, তিনি ময়না তদন্তের ভিডিও ফুটেজ দেখেছেন, সেখানেও দেখা গেছে অন্য মহিলাদের মৃতদেহ মেঝেতে শোয়ানো ছিল। যে ট্রেতে ময়না তদন্ত হয় তা জীবাণুমুক্ত করা হয়নি। দেখা গেছে নমুনা সংগ্রহের আগে কোনো গ্লাভস পাল্টানো হয়নি। ভিডিওতে এটা পরিষ্কার যে ময়না তদন্তে ব্যবহৃত ছুরি কাঁচি জীবাণুমুক্ত করা হয়নি। এটাই দেখিয়ে দিচ্ছে আদর্শ পরিকাঠামো না থাকায় ময়না তদন্তের যথাযথ প্রোটোকলই মানা হয়নি। ভিডিওতে দেখা যাচ্ছে ময়না তদন্তের ঘরে নমুনা দূষিত করার সব রকম চেষ্টা করা হয়েছে। এখানেই প্রশ্ন উঠেছে, যাতে নমুনা দূষিত হয়ে যায়, যথাযথ তথ্য প্রমাণ না মেলে, সুবিচার না পাওয়া যায়, সেই জন্যই কি ইচ্ছাকৃতভাবে এই রকম একটা পরিবেশে ময়নাতদন্ত হয়েছিল? তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে কি সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে?
আর যদিও বা দেয়, সেটা কবে? উঠেছে নানান প্রশ্ন। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, কোন মোটিভে কোন উদ্দেশ্যে সন্দীপ ঘোষ এরকম তাড়াহুড়ো করেছিলেন। শুধু একা সন্দীপ ঘোষ নন, এর পেছনে রয়েছে পুরো সন্দীপ বাহিনী, যারা তাড়াহুড়ো করে কি করে বডিটাকে পোস্টমর্টম করিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। ব্যাপারগুলো চার্জশিটে এখনও পর্যন্ত আসেনি, তদন্ত হয়ে উঠে আসুক। সন্দীপ ঘোষ আবার কার নির্দেশ পেয়েছিলেন? আমরা মনে করি এই ঘটনার শেকড় রয়েছে কালীঘাটে, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারাও কি মনে করছেন, সত্যি কি আর জি কর ঘটনার শেকড় রয়েছে কালীঘাটে? আপনারা বিকাশবাবুর এমন মন্তব্যকে কতটা সমর্থন করছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।